আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা এতক্ষণ ধরে আমরা মোটামুটি সবগুলোই ক্লাস নিয়েছি। এখন আমাদের বাকি হলো সংলাপ অথবা খুদে গল্প রচনা উপরে। এখন সংলাপ এবং খুদে গল্প আমরা দেখব যে সংলাপ খুদে গল্পটা কি। সংলাপ মানে হচ্ছে যে মনে করো যে তোমার সাথে আরেকজন কথা বলবে, এই কি হলো কি হলো, এই আ ঠিক আছে, ওকে। সংলাপ খুদে গল্পটা আমরা যদি দেখি তাহলে সংলাপ অথবা খুদে গল্প রচনাটা কিভাবে আমরা করব, দুটাই যে কোনো একটা দিতে হবে দশ মার্ক। ওকে, সংলাপটা কি? সংলাপ সবসময় কখনো একা হয় না, সংলাপ করতে হলে অবশ্যই কমপক্ষে দুজন লাগে, রাইট? দেখি আমরা, দুই বা ততোধিক ব্যক্তির পারস্পরিক কথোপকথনকে সংলাপ বলা হয়। প্রাত্যহিক জীবনে আমরা প্রতিনিয়ত একে অপরের সাথে কথা বলি। লক্ষ্য করলে দেখতে পাবো যে এর অধিকাংশ কথাই বিচ্ছিন্ন ও অসম্পূর্ণ এবং যথাযথ শব্দ প্রয়োগে বা বাক্য বিন্যাস সুসংহত নয়। কিন্তু লিখিত সংলাপে বিচ্ছিন্ন বা অসম্পূর্ণ বাক্য কাম্য নয়। তাকে শুধু ভাষাগত সম্পূর্ণ তা দান করলেই হবে না, অর্থগত পূর্ণতাও দিতে হবে। সংলাপ হলো একটি আকর্ষণীয় বাকৌশলী, মানে কথা বলার একটা সুন্দর এবং চমৎকার ধরন। সংলাপ রচনায় কাল্পনিক ভঙ্গি প্রয়োগ করতে হলে ফলে ফলে কল্পনার জাল বিস্তারের নিপুণতা অর্জন করা যায়। সংলাপটা হচ্ছে অনেক সুন্দর এরকম। সংলাপের কিছু বৈশিষ্ট্য আমাদের লাগবে, যে বৈশিষ্ট্যগুলো না থাকলে সংলাপটা কখনো পরিপূর্ণতা আসবে না। যেমন দেখো, সংলাপ চরিত্রানক হওয়া বাঞ্ছনীয়, চরিত্রের ধরন বুঝে উপযুক্ত সংলাপ রচনা করতে হবে। সংলাপ সংক্ষিপ্ত হওয়া উচিত। সংলাপের ভাষা সহজ, সরল, প্রাঞ্জল ও সুস্পষ্ট হতে হবে। পূর্ববর্তী সংলাপের সাথে পরবর্তী সংলাপের একটা যোগসূত্র থাকতে হবে। ভাষায় গতিশীলতা থাকতে হবে। তা না হলে সংলাপ নিছক বক্তা ও শ্রোতার উত্তর প্রত্যুত্তরে পরিণত হবে। সংলাপ বিষয়বস্তু নির্ভর হতে হবে, অর্থাৎ কোন ধরনের সংলাপ রচনা করতে হবে তা ভালোভাবে বুঝে ভাষাগুলোকে মনের মধ্যে গুছিয়ে নিতে হবে, যাতে বিষয়টির উপস্থাপনা ও পরিণতির মধ্যে একটা সামঞ্জস্য থাকে। মনে রাখা প্রয়োজন, ক্ষুদ্র পরিসরের এই সংলাপ নিয়ে কোনো বৃহৎ বিষয় উপস্থাপন কখনো সম্ভব নয়। তবে প্রাথমিক পর্যায়ের তথ্য যাতে নির্বাচিত বিষয়ের মধ্য দিয়ে উপস্থাপন করা সম্ভব হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে আমাদের সকলের। আমরা এবার আসি সংলাপের বৈশিষ্ট্য পেয়ে গেলাম। আমরা এবার কিছু সংলাপ কিভাবে পরীক্ষায় আসে বা তুমি কিভাবে উত্তর দিবা সেটা দেখতে হবে। শিক্ষার্থীদের অনুশীলনের জন্য সংলাপের নমুনা সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে দুই বন্ধুর যে কথোপকথন তার একটা রচনা তোমাদেরকে আমি উল্লেখ করে ফেললাম। লিসা, নাম দিলাম কি বলতো? লিসা।
আর লিটনের, সরি লিটন not লিটনের ফ্ল্যাট। লিসা হলো দীর্ঘ একটা বন্ধ পেলাম, ভাবতেই মনটা ফুরফুরে লাগছে। কথাটা বলতেছে কি লিসা। লিটন কি বলছে, কিন্তু গায়ে হাওয়া লাগিয়ে বেড়ানোর তো কোনো সুযোগ নেই, পাঠ্য বইয়ের বাইরে তো যাওয়া যাচ্ছে না, পড়াশোনার যা চাপ। লিসা আবার বলছে, পাঠ্য বইয়ের পড়া হজম করার জন্য মাঝে মাঝে পাঠ্য বই বহির্ভূত পুস্তকও পাঠ করা প্রয়োজন, জানিস তো। লিটন, কেন তুই আবার নতুন কোনো বই পড়লি নাকি? লিসা বলছে, হ্যাঁ অসাধারণ একটা বই পড়েছি, লাল নীল লাল দীপাবলি আর লাল নীল দীপাবলি বইয়ের নাম। লিটন বলছে, হুম, হুমায়ুন আজাদ স্যারের লেখা বই, আমার পড়া হয়নি, অসাধারণ কেন বলতো একটু, বইটা অসাধারণ কেন বললি? লিসা, এটি বাংলা সাহিত্যের ইতিহাস, অসাধারণ এর ভাষা, মানুষ মানুষকে ভালোবাসতে পারে এটা খুব স্বাভাবিক, কিন্তু মানুষ তার মাতৃভাষাকে তা এত গভীরভাবে ভালোবাসতে পারে, মাতৃভাষায় রচিত সাহিত্যকে ভালোবাসতে পারে প্রিয়জনের মতো, আমি মুগ্ধ হয়েছি লেখকের দৃষ্টিভঙ্গি দেখে। অবাক ব্যাপার কি জানিস, তিনি তার ভালোবাসা আমাদের মধ্যে সঞ্চারিত করেছেন, এটা তার বিরাট একটা কৃতিত্ব। লিটন তখন বলছে, আমি তো ইতিহাসকে ভয় পাই, আমার আমার কি ভালো লাগবে এটা এই বইটা পড়লে? লিসা আবার বলছে, অবশ্যই বইটার ভাষাই তোকে আকৃষ্ট করবে, তুই স্বেচ্ছা আগ্রহ নিয়ে বইটি পড়বি বলে আমার বিশ্বাস। লিটন, তোর বইটা কি আমাকে দিতে পারিস একটু? লিসা, অবশ্যই। লিটন, তোকে ধন্যবাদ এমন ভালো একটা বইয়ের খোঁজ দেওয়ার জন্য। লিসা বলছে, তোকে ধন্যবাদ। এই যে আমরা এতক্ষণ ধরে পেঁচাল পারলাম, এই যে কথা বললাম, এটাকে বলা হয় সংলাপ। আরো গুরুত্বপূর্ণ কিছু সংলাপ আছে, আমি তোমাদেরকে বলছি। বাংলাদেশ ক্রিকেট দলের সম্প্রতি অর্জনে কোন সাফল্য সম্পর্কে, মানে সাফল্য সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, আসতে পারে কোশ্চেন এরকম। বাল্যবিবাহ নিরোধের সরু গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সংলাপ রচনা করো। সাম্প্রতিক জঙ্গিবাদ সমস্যা প্রসঙ্গে শিক্ষার্থীদের মধ্যে সংলাপ রচনা করো। জনজীবনের উপর বিজ্ঞানের বা বিজ্ঞাপনের যে প্রভাব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ করো। অর্থাৎ বিজ্ঞাপন একসময় কেমন ছিল, এখন কেমন হচ্ছে, এরকম মধ্যে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করতে বলছে। সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে দুই বন্ধুর মধ্যে কথা রচনা করো। সাম্প্রদায়িক সম্প্রতি সম্পর্কে বাবা ও মেয়ের মধ্যে সংলাপ রচনা করো। বৈশ্বিক যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, বিশ্ব জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক প্রবণতা বিষয়ে দুই বন্ধুর কথোপকথন রচনা করো। এতক্ষণ আমি তোমাদেরকে যে বললাম এগুলো হলো গুরুত্বপূর্ণ সংলাপ। আরো আছে, উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ তৈরি করো। নারী শিক্ষার গুরুত্ব বিষয়ে বাবা মেয়ের মধ্যে সংলাপ, দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়ে দুই সহকর্মীর মধ্যে সংলাপ এবং চাকরি সংক্রান্ত বিষয়ে দুজন সংলাপ, দুজন বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। অপসংস্কৃতির বিস্তার ও রোধ নিয়ে দুই বন্ধুর সংলাপ রচনা করো। অর্থাৎ আমরা অলরেডি এতক্ষণ ধরে তোমাদেরকে যা বললাম, যে কথাগুলো তোমাদেরকে বলছি সবগুলা ছিল, এতক্ষণ ধরে তোমাদেরকে যে কথাগুলো বলছি সবগুলো ছিল আমাদের সংলাপ। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে আলোচনা করেছি সংলাপের। সংলাপ হলো যে দুজনের মাঝে যে কথোপকথনগুলো হয় বা তিনজনের মাঝে যে কথোপকথনগুলো হবে সেটাই সংলাপ। এখন আমরা চলে আসবো যেটাতে, সেটা হচ্ছে যে যদি কেউ সংলাপ না দিতে পারো যে ভাইয়া অনেক সময় নষ্ট হয় বা অনেক কথাবার্তা বা এলোমেলো হয়ে যাচ্ছে, আমি কারণ আমি খুবই ইন্ট্রোভার্ট টাইপের, আমি না ভাই সংলাপ পারি না, আমার খুবই কষ্ট হয়, লজ্জা লাগে কারোর সাথে কথা বলতে, তাহলে তুমি তুমি দিতে পারো খুদে বার্তা, খুদে গল্প। খুদে গল্পটা কি? খুদে গল্প লেখার নিয়ম। খুদে গল্প লেখার ক্ষেত্রে কয়েকটি নির্দেশনা মেনে চললে ভালো মানের খুদে গল্প লেখা যায়। যেমন খুদে গল্প লেখার আগে যে বিষয়ে মানে অর্থাৎ তুমি যে একটা বিষয় তৈরি করবা খুদে গল্প লেখার সময়, অর্থাৎ হয় সেই বিষয়ে মনের মধ্যে কাহিনীর একটি খসড়া তৈরি করে নিতে হবে। যদি গল্প লেখার অভ্যাস করতে হয় তাহলে সবার আগে পারিপার্শ্বিক পরিবেশ মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। খুদে গল্প লেখার সময় কাহিনীটিকে জটিল বা না করাই আসলে বেটার। এ ধরনের গল্পে কোনো চরিত্র যাতে ভিড় না করে সেদিকে খেয়াল রাখতে হবে। খুদে গল্পের খুদে গল্পের শুরু থেকেই পাঠকের মনে কৌতূহল সৃষ্টি করে রাখতে হবে, যাতে করে গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত পাঠকের পড়ার আগ্রহ থাকে। খুঁজে গল্পের পরিবেশ রচনার জন্য ঘটনা ঘটার জায়গা, সময়, আবহাওয়া ও পরিবেশ ইত্যাদি উল্লেখ করা প্রয়োজন। খুদে গল্পের চরিত্র অনুযায়ী ভাষা প্রয়োগ করতে হবে। সাধারণত উচ্চ মাধ্যমিক পর্যায়ে খুদে গল্প লিখনের তিন ধরনের বিষয়ে লেখার অভ্যাস বলতে হবে: বিষয় সূত্র অবলম্বনে, সংকেত সূত্র অবলম্বনে ও নীতিবাক্য অবলম্বনে। আমরা একটা কাজ করছি, আমরা আজকে হায়নার আনাগোনা শিরোনামে একটি খুদে গল্প লিখব, যে গল্পটা আমার একটা গল্প শিরোনাম লিখতে পারে হায়নার আনাগোনা। আচ্ছা, গল্পটা আমি দেখে শুরু করি, কি হতে পারে। ধরে নেওয়ার মাসখানে মানে ধরে নেওয়ার মাসখানেক পর জীবিত ফিরে এলো দেলোয়ার। সেদিন স্বামীর জন্য মিলিটারিদের পা জড়িয়ে ধরেছিল অন্তঃসত্ত্বা কমলা। হায়নার তারা কান্না বন্ধ করেছিল লাথি দিয়ে ফেলে একটি গুলির শব্দে। দশ বারো বছরের ছেলেটি আড়াল থেকে সব দেখে নিঃশব্দে পালিয়েছিল। অক্ষত অবস্থায় দেলুকে মানে দেলু মানে দেলোয়ারকে ঘরে ফিরতে দেখে গ্রামবাসী অবাক হলো। সবার কাছেই ব্যাপারটি অবিশ্বাস্য মনে হলো। সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো দেলুর দিকে। তার ছেলে রহমত এসে জানতে চায়, কি করে বেঁচে এলো বাবা? দেলু ছেলের দেলু ছেলের জোড়াজুড়িতে বলে, আমাকে ধরে নিয়ে গিয়ে রেখেছিল লম্বা একটা ঘরে। সেখানে অনেক লোক প্রতিদিন সেখান থেকে দুজন করে বাইরে গুলি করে মারত। আমরা জানলা দিয়ে দেখতাম। আমার পাশের লোকটিকে আগের দিন মেরে ফেলছে, ভাবলাম এবার আমার পালা। সেদিন আর কেউ এলো না। পরদিন সকালে দেখলাম ডান দিকে দুজনকে নিয়ে যাচ্ছে, একজন বয়স্ক, অন্যজন কম বয়স। হয়তো বাবা ছেলে কিংবা দুই বাপ দুই বাবা অথবা কেউ কারো কিছু নয়। তারা ছেলেটিকে চোখ বেঁধে বলল, চোখ বেঁধে ফেললো। বয়স্ক লোকটি চোখ বাঁধতে দিল না, বাইরে নিয়ে গিয়ে ছেলেটির মুখে নল ঢুকিয়ে গুলি করলো। আর বয়স্ক লোকটিকে ব্রাশ ফায়ারে উড়িয়ে দিল। শার্ট ফুটো করে ফুটো হয়ে উড়েছে। ছেলে তাড়া দিয়ে বলল, সে ঘটনা নয়, তুমি বাঁচলে কি করে সেটা বলো। দেলু ছেলের কথা উত্তর দিল, চুপ থাকলো।
দুজন খালপাড়ের রাস্তা ধরে হেঁটে যাচ্ছে, কারো মুখে কথা নেই। ছেলে বাবার হাত ধরে ঝাঁকি দিয়ে তার মনোযোগ আকর্ষণ করে বলল, দক্ষিণা পাড়ার আমজাদ চাচার কথা তোমার মনে আছে বাবা? ওই যে আমার সাথে পড়ে আমি আমির আসিফের আব্বা, সে বাড়ি থেকে বের হয়ে মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, সেখানে তাকে গুলি করেছে। সারা রাত মসজিদের ভেতর লাশ পড়েছিল, সকালবেলা গ্রামের লোকজন তাকে ওখানে কবর দিয়েছে। দেলোয়ার তখনও চুপ করে আছে। ছেলে বাবার হাত ধরে যে বাড়ির অভিমুখে এগিয়ে চলছে, তখন সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু বাবা বাড়িতে সাজের বাতি জ্বলছে না, দূর থেকে একটা গন্ধ আসছে, বকুল ফুলের গন্ধ। ছেলেও কিছু বলছে না। আর একটু এগিয়ে সে বকুল ফুলের গাছটা চোখে পড়লো রহমতের। গাছটার কাছে গিয়ে ছেলে বলল, নিশিকান্তকে তোমার মনে আছে বাবা? ওই যে নিশিকান্ত, সুন্দর চোখগুলো, দেখতে অনেক বড় বড় চোখগুলো। শিশির এক দাদি ছিল, দু চোখে পানি পড়া, সরি সানি পড়া, সংসারে আর কেউ ছিল না। সেই নিশিকে এই গাছটাকে গাছটাতে গেঁথে মেরেছে। বুড়ি দাদি রোজ গাছের নিচে এসে বসতো আর চেঁচাতে, কিরে নিশি, কিরে নিশি, গাছ থেকে নামবি নে? তারপর সে কোথায় চলে গেল যে বুড়ি, কেউ জানে না। বেশি গাছটায় বহুদিন গেঁথেছিল, দূর থেকে দেখা যেত দুহাত ছড়ানো নিশি সমস্ত পাড়াটার দিকে চেয়ে আছে। দেলোয়ার ছেলে রহমতের কথায় কোনো প্রতিক্রিয়া দেখালো না। গাছটার দিকে একবার তাকিয়ে মাথা নিচু করে হাঁটতে লাগলো। তখন অন্ধকার হয়ে এসেছে, দূর থেকে একটা আলো এগিয়ে আসছে তাদের দিকে, গাড়ির হেডলাইট। রহমত বুঝতে পারলো বাবাকে তারা তাড়া দিয়ে বলল, বাবা পালাও, মিলিটারি। রহমত দেখলো তার বাবা দাঁড়িয়ে আছে। ততক্ষণ গাড়িটা আরো কাছাকাছি এসে পড়েছে। দেলোয়ার শার্টের নিচে কোমরে পেঁচানো পাকিস্তানের চাঁদ তারা পতাকা শূন্যে মেলে ধরলে। বাবার বেঁচে থাকা আর ফিরে আসার রহস্য জেনে হাফ প্যান্টের পকেট থেকে বাংলাদেশের মানচিত্র খচিত লাল সবুজের পতাকা বের করে বুকের উপর মেলে ধরে রহমত বলল, জয় বাংলা, জয় বাংলা। সাথে সাথে কতগুলো গুলির শব্দ, তারপরে নিস্তব্ধ হয়ে আছে সবকিছু। এতক্ষণ ধরে তোমাদেরকে যে কথাটা বলছি এটা ছিল খুদে গল্প, মানে ছোট গল্প, খুদে গল্প মানে ছোট একটা গল্প আমরা এভাবে তৈরি করেছি। আরো কিছু গুরুত্বপূর্ণ আছে, রক্তদানে পূর্ণতা, নিম্নোক্ত নিম্নোক্ত ইঙ্গিত অবলম্বনে একটি খুদে গল্প রচনা করো, সাম্প্রতিক সম্প্রতি মেলবন্ধন বিষয়ক একটি খুদে গল্প, প্রদত্ত উদ্দীপক অনুসরণে আমার ছোট বোন বিষয়ে একটি খুদে গল্প, প্রতিবন্ধী শিশুদের নিয়ে একটি খুদে গল্প। অর্থাৎ এই টাইপের অনেক কিছু খুদে গল্প আসতে পারে, তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, এগুলো এতক্ষণ আমি আবার বলি তোমাদেরকে, এতক্ষণ আমি তোমাদের দুইটা কথা বলছি। একটা ছিল আমাদের খুদে গল্প, রাইট? খুদে গল্প সম্পর্কে তোমার যদি তোমরা খুদে গল্প দিতে পারো তাহলে খুবই ভালো, যদি তুমি যদি দিতে পারো। যদি তুমি খুদে গল্প না পারো তাহলে তুমি সংলাপ দিবা। সংলাপ মানে পরস্পর দুই বন্ধুর মধ্যে কথাবার্তা দিবা, ঠিক আছে? মনে করো তোমার একটা বন্ধুর নাম হচ্ছে লুতু আর একটা বন্ধুর নাম হচ্ছে পুতু। লুতু পুতু দুই বন্ধু, এই দুই বন্ধুর যে কথাবার্তাগুলো হয় লুতু পুতু টাইপের, এগুলো দিবা না অবস্থায়, ঠিক আছে? যেগুলো কথাবার্তা, যে কোনো কথাবার্তা দিতে হবে তোমাকে একদম যথেষ্ট পরিমাণ মার্জিত কথা, যে যা যা দেখছো পড়ছো এরকম টাইপের কথা দিবা সংলাপে, হ্যাঁ। আর খুদে গল্প যেটা, খুদে গল্প তুমি দেখতে পাচ্ছ যে কী টাইপের কথা দিতে হবে, আশা করি তুমি বুঝতে পেরেছো, ওইগুলো একটু দেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে? সুতরাং ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আশা করি কি করবা বলো তো, কি করবা কি করবা কি করবা সবাই বলো তো? এই যে বই, শিটস, পিডিএফ, স্লাইড সবগুলো একত্রে কি করবা, এভাবে কাঁধে নিয়ে নিচে লেখা আছে কি বলতো, পড়ো খালি, পড়তে থাকো। Thank you so much, ভালো থেকো, নিজের খেয়াল রেখো।